সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল। সেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তি মাথায় করে ইট নিয়ে এসে অসুস্থ হয়ে পড়েছে বাবরি মসজিদের জন্য যে জমি, সেই জমিতে। কেউ বলছে নাকি 19 কিলোমিটার, কেউ বলছে আরও দূর থেকে। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে এত আবেগ কেন? Babri masjid নিয়ে আপনার আবেগ থাকতেই পারে, আমি আপনার আবেগকে সম্মান করি, তাকে মত তার বিরোধিতাও করি না বা তার সমর্থনের সম্পূর্ণ আলাদা বিষয়। তবে আপনি যদি ইট আনতেই চান আপনার আবেগকে কাজে লেগে, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার মাথাতেই করে ইট আনতে হবে কেন? উনি বয়স্ক মানুষ, ভিডিও দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। ঠিক কী কারণে ভাইরাল ভিডিও সত্যতাও আমরা যাচাই করিনি, জানি না, তবে ভাইরাল ভিডিও অনুযায়ী বোঝা যাচ্ছে তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং বলা হচ্ছে মাথায় ইট নিয়ে আসার কারণে, এবং কেউ বলছেন নাকি 19 কিলোমিটার মাথায় করে ইট নিয়ে এসছে। এখন প্রশ্ন, আপনাকে মাথাতেই করে ইট নিয়ে আসতে হবে কেন? মাথায় করে ইট নিয়ে আসলে কি এক্সট্রা কোনো সওয়াব নেকি বা বেশি কিছু পাবেন নাকি? আপনার সামর্থ্য যদি থাকে দুটো ইট নিয়ে আসার, আপনি নিয়ে আসুন না, সেটা ব্যাগে ভরে নিয়ে আসুন, গাড়িতে করে নিয়ে আসুন, ঝোলায় ভরে নিয়ে আসুন, কিন্তু আপনার মাথাতেই করে আনতে হবে কেন? মাথাতে করে ইট নিয়ে এসে যে অসুস্থ হয়ে পড়ছেন, এটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? আপনার নিজের আয়ত্তের বাইরে কাজ করতে গিয়ে আপনি উল্টো অসুস্থ হয়ে যাচ্ছেন, এটা আপনার জন্য ভালো হলো না খারাপ হলো? এমনটা তো নয় যে আপনি মাথাতেই করে ইট নিয়ে আসলে আপনি বিশাল কিছু করে ফেললেন বা আপনার বেশি নেকি হয়ে যাবে। উল্টো দেখা যাচ্ছে কি আপনি মাথাতে করে ইট নিয়ে এসে অসুস্থ হয়ে পড়ছেন। তাহলে এই আবেগটা এরকম কেন পর্যায়ের? আবেগটা হবে বিবেক সম্পন্ন, যেখানে নিজেরও কিছু হবে না, বাবরি মসজিদ যদি আপনি যেটাকে সমর্থন করছেন সেটারও উপকার হবে, কিন্তু আপনি এমন আবেগ নিচ্ছেন যে মাথাতেই আনতে হবে কি আপনার নিজেরই ক্ষতি হয়ে যাচ্ছে। এমনটা তো নয় যে আপনার অপশন নেই, এমনটা তো নয় যে আপনি আরবের সেই সময় বসবাস করছেন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন, কোনো অপশন ছিল না, তাই পায়ে হেঁটে বা ঘোড়ায় চেপে। এখন তো এমন কোনো ব্যাপার নেই যে আবেগ, যে এমন কোনো ব্যাপার নেই আপনি মাথাতে করে নিয়ে আসছেন। আপনার তো অপশন আছে, আপনি গাড়িতে নিয়ে আসুন, ঝোলায় ভরে নিয়ে আসুন, ব্যাগে ভরে নিয়ে আসুন, আপনি পারলে একটা নিয়ে আসুন, দুটো নিয়ে আসুন, এক গাড়ি নিয়ে আসুন, কিন্তু আপনার মাথাতে করে দুটো পাঁচটা চারটে ইট এত দূর পথ অতিক্রম করে বয়ে আনতে হবে কেন? এইরকম আবেগের জন্য আপনি নিজেই এখন অসুস্থ হয়ে গেলেন। তাই আবেগ নয়, ভাবতে হবে বিবেক দিয়ে, কারণ আবেগ দিয়ে ভাবনা, আবেগ দিয়ে কাজ কখনো সমাজের জন্য উপকার ডেকে আনতে পারে না, বরং আরও ক্ষতি।